কুমিল্লা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি জেলা। এ মুহূর্তে আমি রয়েছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার এক নং কাশীনগর ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম জয়মঙ্গলপুর সাতগড়িয়া গ্রামে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি রয়েছি চৌদ্দগ্রাম উপজেলার এক নং কাশিনগর ইউনিয়নের জয়মঙ্গলপুর সাতগড়িয়া গ্রামে। এটা হচ্ছে আমার জন্মস্থান। এখানে আমি ছোটবেলা থেকে বেড়ে উঠছি একটু একটু করে। এখন ঠিক আমাদের যে দানি জমিগুলো আছে ঠিক ওই দানি জমিগুলোর মাঝখানে আছি। আহ তো আমাদের এই বন্যায় আমাদের আমাদের রাস্তা পর্যন্ত পানি উঠছিল, কিন্তু বাড়িতে তেমন একটা প্রবেশ করে নাই। আহ আমাদের এলাকায় মানুষ খুব একটা ক্ষতিগ্রস্ত হয় নাই, কিন্তু নষ্ট হয়ে গেছে ফসলের জমি, মাছের ঘের বা মাছের আপনার ফিশারিজ বলেন। আহ কিছু কিছু মানুষের বাড়ি পর্যন্ত পানি উঠছে, তারা অনেকটাই বিপদের মধ্যে ছিল। আহ ইনশাল্লাহ আমাদের গ্রামে ত্রাণ দেওয়ার মতো অবস্থায় কেউ ছিল না, আমাদের গ্রামের কেউ ত্রাণ নেওয়ার মতো নাই, সবাই মোটামুটি স্বাবলম্বী আছে। তারপরও যারা ছিল, আমরা গত দুই দিন আমরা নোয়াখালী জেলার মনোহরগঞ্জ উপজেলার ওইদিকে গেছিলাম, ওইদিকে আমরা ত্রাণ দিয়ে আসছি। তার পাশাপাশি আমাদের গ্রামে যারা ছিল তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমি যদি আপনাদেরকে আমাদের গ্রামের দৃশ্যটা দেখাই, এই হচ্ছে আমাদের গ্রামের বর্তমান অবস্থা। আমরা এখন ঠিক ধান ক্ষেতের জমিগুলোর মাঝখানে আছি। যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। ওই যে সূর্য দেখতে পাচ্ছেন, তো ওই দিক হচ্ছে আমাদের গ্রাম, সাতগড়িয়া গ্রাম। আর আমরা আছি ঠিক আপনার ধানি জমির মাঝখানে। আমার সাথে হচ্ছে ও হচ্ছে ফয়সাল, নৌকার মাঝি আজকের মতো। আর তারপর আছে শিফাত, তারপর হচ্ছে যে জাতীয় মুখ, আগামী এমপি হওয়ার সম্ভাবনা খুব বেশি, আমাদের কাজী শাহাবুদ্দিন। তো ও আজকে আমাদের কাছে একটা ইসলামী সঙ্গীত গেয়ে শোনাবে, তো চলেন যাই ওর থেকে শুনে আসি। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সমুদ্র তান, ভেসে আসে ওই সমুদ্র তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
নেব আনা আনা, তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার থেকে পয়সা নেব না। সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার থেকে পয়সা নেব না। সাত সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার থেকে পয়সা নেব না। সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার থেকে পয়সা নেব না। এই আবুল, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ও কারেন্ট জাল বসাইছে, মাছ পাইছে, মাছ। এই যে ওই যে ওই যে ও মাছ পাইছে, একটা তেলাপিয়া লাগছে। জালের টাকা উঠছে রে, ও জালের টাকা উঠে গেছে। এই হচ্ছে আমাদের ফারুক কাকার ঘর। অলরেডি ওনার ঘরে পানি উঠে নাই, কিন্তু ওনার ঘরের নিচতলায় পানি আছে আর কি, যে যে তালা উনি থাকে না। আর ওনার এই সামনে হচ্ছে ওনার দোকান। আর এই হচ্ছে আমাদের শালম ভাইয়ের দোকান। কি মাছ রে, কি মাছ?
আরে কোথায় হে হানি লো যেতে
রুই, রুই, ও একটা রুই পাইছে।
ত্রুটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতে ইশারায় রেখেছো, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো।
ও গো আল্লাহ, শুকর তোমার, আমায় যে মুসলিম করেছো। ও গো আল্লাহ,
শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে রেখেছ। আল্লাহ শুকর তোমার, আমার
আমার যে মুসলিম করেছো, ও গো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ভাই মাছ পাইছেন নি? মাছ পাঁচ সাত কেজি হবো না?
এখানে এসে মাইক্রোফোনটা অবশ্যই দিবেন।